আরম্ভ করছি আমার প্রতিবেদন শ্রী ঋত্বিক কুমার ঘটক প্রসঙ্গে, পর্ব ২। আপনারা নিশ্চয়ই বলিউডের কেষ্ট মুখার্জিকে চেনেন। বেহেড মাতালের ভূমিকায় অভিনয় করে তিনি বলিউড মাতিয়ে দিয়েছেন একটা সময়। গত শতাব্দীর 50-এর দশকের গণনাট্য সংঘের নিয়মিত অভিনেতা ছিলেন এই কেষ্ট মুখার্জি। ছিলেন কলকাতারই বাসিন্দা, পরে চলে যান বোম্বাই। নাগরিক ছায়াছবিতে আপনি দেখতে পাবেন তাকে একটা সিরিয়াস চরিত্রে অভিনয় করতে। এই নাগরিক ছায়াছবিতে দেখানো হয়েছে কিভাবে একটা পরিবার দারিদ্র্যের কারণে ভাঙাচোরা পাকা বাড়ি ছেড়ে বস্তিতে চলে যেতে বাধ্য হচ্ছে। শ্রী ঘটকের নাগরিক ছায়াছবিতে কেষ্ট মুখার্জি অভিনয় করেছেন এই যতীনবাবুর ভূমিকায়, পুরোপুরি একটা সিরিয়াস চরিত্রে, পরিস্থিতির চাপে পড়ে যাকে চলে যেতে হচ্ছে বস্তিতে। এবার আসি নাগরিক ছায়া ছবিটা সম্পর্কে। ছবিটার একটা বিশেষ বৈশিষ্ট্য নিয়ে এখানে আমরা আলোচনা করব, সেটা হলো অনুচ্চারিত প্রেম, অর্থাৎ অব্যক্ত প্রেম, আর অনেকটা মরিয়া হয়ে উচ্চারিত কিন্তু অবরুদ্ধ প্রেম পরিস্থিতির চাপে। এই ছায়াছবিতে দেখানো হয়েছে দুটো পুরুষ চরিত্র, রামু ও সাগর, রামু এবং সাগর, যাদের দুজনকেই নায়ক বলা যায়। দুজনেই উচ্চশিক্ষিত কিন্তু বেকার। এরা দুজনেই প্রেমী। রামু ভালোবাসে উমাকে, যা দুই পরিবারে স্বীকৃত। সাগর ভালোবাসে রামুর বোন সীতাকে, যা অনুচ্চারিত। পুরুষ চরিত্র দুটোতে অভিনয় করেছেন সতীন্দ্র ভট্টাচার্য এবং অজিত বন্দ্যোপাধ্যায়। সতীন্দ্র ছায়াছবিতে রামু চেষ্টা চালাচ্ছে চাকরির, আশাহত হচ্ছে বারবার। কিন্তু কেন? কারণ তার যা কোয়ালিফিকেশান তা অনেকটা বেশি। যে পদের জন্য সে ইন্টারভিউ দিতে যাচ্ছে তাতে তারা বিএ পাস নয়, ম্যাট্রিক পাস ছেলে চাইছে। আর একজন সাগর অ্যানালিটিক্যাল কেমিস্ট্রিতে এমএসসি, তারও চাকরি জুটছে না। পেইং গেস্ট হিসেবে এসেছে একই বাড়িতে, যেখানে রামুও থাকে একটা ভাঙাচোরা বাড়িতে ভাড়াটে হিসেবে। কারণ রামুর বাবার কঠিন অসুখের সময় চিকিৎসার জন্যে তার পৈতৃক বাড়ি বিক্রি হয়ে যায়, আশ্রয় নিতে হয় ভাড়া বাড়িতে। এদের দুজনের অর্থাৎ রামু এবং সাগরের মুখোমুখি প্রথম সাক্ষাৎ হয় রেষারেষি দিয়ে। পরে অবশ্য অনুধাবন করে যে we are on the same boat brother. Ritwik Kumar Ghatak Nagorik এই ছায়াছবিটার তৈরির সলতে পাকানো শুরু করেছিলেন 1951 সালে। শেষ করে রিলিজ করতে পারেননি তার জীবদ্দশায়।
এত বছর বাদে নাগরিক ছায়াছবিটার বিষয়বস্তু স্বাধীনতার এতদিন পরে পাল্টেছে কি? আজকে দ্বিখণ্ডিত বাংলা একবিংশ শতাব্দীর তৃতীয় দশকে এসে কি দেখছি আমরা? সেই রামু, সেই সাগরটা ঘুরে বেড়াচ্ছে চোখের সামনে, দরখাস্ত করছে ডোমের পদের জন্য পিএইচডি করে। বাকিরা কেষ্ট মুখার্জির মতো ছবিতে, যতীনবাবুর মতো টলিউড ছেড়ে বলিউড চলে যাচ্ছে অধিক কিছু পাওয়ার আশায়। অর্থাৎ আমি বলতে চাইছি ব্যাঙ্গালোর, পুনা, বোম্বাই, দিল্লি চলে যাচ্ছে আমাদের ছেলেরা। যাক সেসব কথা, আবার ফিরে আসি ঋত্বিক ঘটকের নাগরিক ছায়া ছবিটার কথায়। রামু যেখানে আড্ডা মারে সেই চায়ের দোকানটার কথা। যে চায়ের দোকানে একটু উঁকি মেরে দেখুন, গণনাট্য সঙ্গে প্রায় সবাইকে পেয়ে যাবেন, সব চরিত্রকে পেয়ে যাবেন। সত্যজিতের পথের পাঁচালীর হরিহরকে, 1959 সালে দ্বীপ জ্বেলে যায় ছায়াছবি শ্রীমতী সেনের লিকার অ্যাডিক্টেড মনোরোগীর চরিত্রে অভিনয় করা অনিল চ্যাটার্জিকে, যিনি মান্নাদের গলায় গাওয়া একটা সুন্দর গানে লিপ দিয়েছেন ওই ছবিতে। পেয়ে যাবেন জ্যোতিরিন্দ্র মৈত্রকে ধ্রুপদী গানের সুর তুলতে। এদের মধ্যে সবাই ছিলেন একটা সময় অখ্যাত অভিনেতা, পরে হয়েছিলেন বিখ্যাত নায়ক অথবা চরিত্র অভিনেতা, কেউ বা আবার পরিচালক বা সঙ্গীতকার। ভাবতে ভালো লাগে, গত শতাব্দীর 50-60 দশকে এদের অধিকাংশ মানুষজনের সঙ্গে আমি অভিনয় করেছি শিশু ও কিশোর অভিনেতা হিসেবে। আমার প্রথম ছায়াছবি সুধীর মুখার্জি পরিচালিত বাঁশের কেল্লাতে 1951 সালে আমি অভিনয় করেছি এদের প্রায় সবারই সঙ্গে। দুর্ভাগ্যবশত তিতুমিরের কৃষক বৃদ্ধের পটভূমিকায় রচিত মনোজ বসুর সেলুলয়েডে বাঁধানো উপন্যাসটার অস্তিত্ব আজকে আর নেই। রক্ষণাবেক্ষণের অভাবে সব প্রিন্ট নষ্ট হয়ে গেছে, নেগেটিভও নষ্ট হয়ে গেছে। শেষ পর্যন্ত শুধু আমরা কয়েকজন হয়তো থেকে গেছি এইসব কথা বলার জন্য। নাগরিক ছায়াছবিতে দেখতে পাবেন একদল শক্তিময়ী নারী চরিত্রকে, যারা বাংলা নাট্য আন্দোলনকে এগিয়ে নিয়ে গেছেন তাদের অভিনয়ের মাধুর্য দিয়ে বিংশ শতাব্দীর 40 থেকে 60 দশকের সময়কালে। প্রয়োজনে তাঁরা এসেছেন সেলুলয়েডের ফ্রেমেতেও, সমৃদ্ধ করেছেন বাংলার সিনেমা জগৎ।
এদের মধ্যে প্রথমেই আসি শিশির ভাদুড়ীর নায়িকা প্রভা দেবীর সম্পর্কে। নাগরিক ছায়াছবিতে অসামান্য অভিনয় করেছেন এই প্রভা দেবী মায়ের ভূমিকায়। দেশভাগের অব্যবহিত পরে সামাজিক এবং অর্থনৈতিক অবক্ষয়ে জর্জরিত একটা সংসারের হতভাগিনী মা তিনি। একটা বড় সংসারের প্রতিটি সদস্যের মুখে দুমুঠো ভাত তুলে দিতে হিমশিম খাচ্ছেন তিনি। স্বল্প শিক্ষিতা মা তার ছেলে মেয়ে প্রিয়জনকে বুঝতে পারেন না, শুধুই বিব্রত থাকেন প্রতিটি সময় প্রতিটি মুহূর্তে তাদের ভালো মন্দ চিন্তা করে। স্বামীর মৃত্যুর পরে আরও ভেঙে পড়েন এই মা। তার মেয়ে সীতা, সেও অভাবের সংসারে বেশি দিন পড়াশোনা করতে পারেননি, সে ইচ্ছে থাকলেও। পাত্রপক্ষ গরু ছাগলের মতো দেখতে আসে তাকে। মনে মনে সে ভালোবাসে সাগরকে। মরিয়া হয়ে একটা সময় সাগরকে সেই কথা বলেও ফেলে, কিন্তু সাগর অপারক। সে সীতাকে ছেড়ে চলে যাচ্ছে চাকরি পেয়েছি বলে, কিন্তু সত্য হলো সেটা পায়নি সে, বরং নিঃশেষ হয়েছে তার পাথেয়। এখন ফুটপাতি ভরসা সাগরে। এবার আমি আসি উমা, শেফালি আর তার মায়ের কথায়। এই তিনটি নারী চরিত্রতে অভিনয় করেছেন যথাক্রমে কেতকী দত্ত, গীতা সেন এবং সাধনা রায়চৌধুরী। এই নাগরিক ছায়াছবিটা ছিল মৃণাল সেনের স্ত্রী গীতা সেনের ছায়াছবিতে প্রথম অভিনয়। তখন তার নাম ছিল গীতা সোম। যদিও গণনাট্য সংঘের নিয়মিত অভিনেত্রী ছিলেন তিনি। এই ছবিতে দেখানো হয়েছে শেফালি অভাবের তাড়নায় কীভাবে বিপথে চলে যাচ্ছে। সেই সময় কেতকী দত্ত, সাধনা রায়চৌধুরী ছিলেন গণনাট্য সংঘের পুরনো অভিনেত্রী। পরে তারা প্রত্যেকেই সিনেমায় অভিনয় করেছেন। নাগরিক ছায়াছবিতে যে শুধু দেশভাগের জ্বালা যন্ত্রণা নিয়ে সমাজ জীবনের সমস্যা তুলে ধরা হয়েছে তাই নয়, বরং বেশি করে বলা হয়েছে সামন্ততান্ত্রিক সমাজ ব্যবস্থা থেকে ধনতান্ত্রিক সমাজ ব্যবস্থায় উত্তরণের পর্যায়ের বিপদের দিকগুলোর কথা।
একথা ঠিক, সমাজবিজ্ঞানীদের মতে সমাজতন্ত্রে পৌঁছানোর আগে ধনতন্ত্র আসবে একটা পর্যায়ে, যদি না বিপ্লবের মাধ্যমে সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়। ভারতবর্ষের ক্ষেত্রে সেটা হয়নি, আমরা সবাই জানি। যা হয়েছে তা কাগজে কলমে পারস্পরিক বোঝাপড়া আর যা কিছু আংশিক ধর্মের ভিত্তিতে। ভারতের সমাজ জীবন ব্রিটিশ শাসনের আমল থেকেই ছিল অসাম্যে পরিপূর্ণ। ফলে দেশভাগের প্রচণ্ড চাপ ভারতের অপরিণত অর্থনীতি সহ্য করতে পারেনি। ভারত তথা পশ্চিমবঙ্গ, পাকিস্তান দুই রাষ্ট্রই অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়েছে অসাম্যের উত্থানে। নাগরিক ছায়াছবিটা আরম্ভ হতেই আমরা কালী ব্যানার্জির মুখ থেকে যে কথাটা শুনতে পাই তা হলো ভাগ্যের কথা, অদৃষ্টের কথা। এই দুনিয়ায় বীর জিতে গেলে বোকার হদ্দ যারা হেরে গেলে, এসব কথায়। আর সতীন্দ্র ছায়াছবিতে রামুর মুখ থেকে শুনতে পাই অদৃশ্যকে চ্যালেঞ্জ করার কথা। তাই পরিচালক ছায়াছবিটা ইন্টারন্যাশনাল দিয়েই শেষ করেছেন, যথেষ্ট আশাবাদ দিয়েই শেষ করেছেন। কিন্তু শেষ পর্যন্ত কী হবে সেটা জানাননি তারা। শেষ করেছেন শুধুই পরস্পরের হাত ধরা নিয়ে বস্তির পরে পথে রওনা হলেও। আসুন আমরা শুনি রামু কি বলছে সাগরকে। সাগর যখন রাস্তার পথে জনপথে পা দিচ্ছে উদ্দেশ্যহীনভাবে, শুনুন রামুর কথা।
আজ আমি চেয়েছিলাম আপনি সীতাকে গ্রহণ করুন, তাকে বুঝুন, যেমন আমি আমার উমার কাছে গিয়ে বুঝেছি। একটা কথা, কোথায় যাচ্ছেন? ফুটপাতে আশ্রয় নিতে? কিন্তু সেখানেও তো আপনি মরবেন না, বেঁচে আপনাকে থাকতেই হবে। জীবনটাকে দু হাতে আঁকড়ে ধরে বদলাতে হবে, পার তো পাবেন না। এই যে ইতিহাসের লেখা, আমরা সবাই ভেঙে পড়ছি না? আপনি আমাকে একদিন ভেঙে পড়া থেকে টেনে তুলেছিলেন, আর আজ আচ্ছা ভাবুন তো, মা যখন নতুন শিশুর জন্ম দেয়, ব্যথায় কাতর হয়ে ভাবে মৃত্যু এলো বুঝি। কিন্তু মৃত্যু আসে কি? না, আসে জীবন, নতুন কচি জীবন। আমরাও সবাই মিলে নতুন শিশুর জন্ম দিচ্ছি, ব্যথায় কাতরাচ্ছি আর ভাবছি সব চুরমার হয়ে গেল বুঝি। কিন্তু এই ব্যথার মধ্যে দিয়েই পথ চিরে চিরে আসবে জন্ম। ইতিহাস যুগ বদলাচ্ছে বুঝি।
সীতা, সীতা, কাঁদিস না, আমরা আর কাঁদবো না। দাঁতে দাঁত চেপে অপেক্ষা করবো শুধু। একদিন না একদিন আসবেই সেই নতুন কিছু, যার পথ তৈরি হচ্ছে আজ। সবাই মিলে চিৎকার করে বলে উঠি আয়, আমরা মরবো না। আপনি আমাকে একদিন হতাশা আর অবসাদ থেকে টেনে তুলেছিলেন সাগরবাবু।
যেটা ঋত্বিক ঘটক ভেবেছিলেন।
আজ আপনাকে আমি ডাক দিচ্ছি, আপনি কোথায় যাচ্ছেন? সবাই মিলে চলেছি তো আমরা একই জায়গায়, তবে আর আলাদা কেন? আসুন একসঙ্গে চলতে চলতে তবু আমরা হাসি, তবু আনন্দ করি, তবু।
এই আশাবাদ নিয়ে আমরা এই প্রতিবেদনের তৃতীয় পর্বে প্রবেশ করব। তৃতীয় পর্বে আমরা আলোচনা করব ঋত্বিক কুমার ঘটকের দ্বিতীয় ছবি অযান্ত্রিক সম্পর্কে, যেখানে মানুষ এবং যন্ত্র এই দুয়ের একটা বিশেষ সম্পর্ক দেখানো হয়েছে। বর্তমানে আমরা সেটাকেই বলি সাইবারনেটিক্স। এটা এখন সর্বজন স্বীকৃত। কিন্তু একটা প্রশ্ন উঠে আসে এখানে, যে যন্ত্র কি যন্ত্রিক মাথাতেও চেপে বসবে একটা সময়? এ নিয়ে আলোচনা হবে আমাদের দ্বিতীয় পর্বে অযান্ত্রিক ছায়াছবিটা নিয়ে বলার সময়, যেটা ঋত্বিক ঘটকও হয়তো জানতেন না এইটা অতীতে এতদিন আগে।